দু হাজার চব্বিশ লোকসভা ভোটের প্রার্থী তালিকায় একের পর এক চমক দিয়েছে তৃণমূল। একাধিক কেন্দ্রে গতবারের জয়ী সাংসদের টিকিট দেননি তৃণমূল সুপ্রিমো। কোথাও আবার নয়ামুখকে আনা হয়েছে ময়দানে, আবার কোথাও বাইরে থেকে হায়ার করা হয়েছে প্রার্থী। টিকিট না পাওয়ায় এর আগে একের পর নেতানেত্রী দলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন। কেউ কেউ আবার অর্জুন সিংয়ের মতো বিদ্রোহী মেজাজে যোগ দিয়েছেন অন্য দলে। এসবের মধ্যেই এবার টিকিট না পাওয়ায় বিস্ফোরণ ঘটালেন আরামবাগ লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ অপরূপা পোদ্দার। গতবারের বিজয়ী সাংসদ, এলাকায় তার বিরাট দাপট। যে কোনো সভা, কর্মসূচি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গী তিনি। কিন্তু এবার আর আরামবাগ লোকসভা আসনে তাকে টিকিট দেয়নি দল। আর টিকিট না পেয়ে এতদিনে মুখ খুললেন অপরূপা পোদ্দার। বিদায়ী সাংসদ বলেন, ভোটে লড়ার টাকা নেই বলে এবার টিকিট পেলাম না। তিনি আরও বলেন, আমি কেন টিকিট পেলাম না তার উত্তর দিতে পারবেন হুগলির এক অভিজ্ঞ সাংসদ ও দুই মন্ত্রী। আমার যে ভোটে লড়ার মতো টাকা নেই সে কথা হুগলির এক সাংসদ ও দুই মন্ত্রী জানতেন। তারাই হয়তো সেটা গিয়ে দিদিকে বলেছেন। আমি হয়তো যোগ্যই ছিলাম না, তাই টিকিট পাইনি। তবে হঠাৎ কেন তিনি টাকার প্রসঙ্গ তুললেন? প্রার্থী করা হলে দল তো তাকে টাকা দিয়ে সাহায্য করবে। তাহলে কার দিকে ইঙ্গিত করে এমন মন্তব্য করলেন তিনি? এই প্রশ্নের জবাবে অপরূপা বলেন, আমরা যখন ভোটে লড়তে যাই তখন আপনাকে সঙ্গে সঙ্গে ভোট লড়ার জন্য টাকা বের করতে হয়। দল তো আর সঙ্গে সঙ্গে দেয় না, দলের একটা নির্দিষ্ট প্রসেস আছে। প্রসঙ্গত, এবার অপরূপার বদলে মিতালি বাগকে ওই কেন্দ্র থেকে প্রার্থী করেছে তৃণমূল। তবে এই পরিস্থিতিতে কোন সাংসদ বা মন্ত্রীর কথা বললেন তিনি? তাহলে কি তার নিশানায় হুগলির শ্রীরামপুরের সাংসদ ও তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী ও মন্ত্রী বেচারাম মান্না? যদিও নিজের কথায় কারও নাম উল্লেখ করেননি অপরূপা।